হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে আপনারা ভিডিওতে যে ফল গাছটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কাঠলিচু। এই কাঠলিচু এক প্রকার লিচু জাতীয় সুস্বাদু ফল। এই কাঠলিচুর উৎপাদন খুব বেশি পরিমাণে না হওয়ায় বাজারে অ্যাভেলেবেল এই ফল পাওয়া যায় না। এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উদ্ভিদ। এ গাছের বৈজ্ঞানিক নাম ডাইমোকার্পাস লংগান। এটি লংগান বা আশফল নামেও পরিচিত। কাঠলিচু গাছ মধ্যম আকারের চিরসবুজ গাছ, যা চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কাঠলিচুর ফল ঝুলন্ত এবং আঙুরের মতো গুচ্ছা আকারে গাছে ধরে থাকে, যেরকমটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ফল খেতে অনেক সুস্বাদু এবং পুষ্টিকর। এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতাও রয়েছে, যেমন এটি হজমে সহায়তা করে, ত্বককে ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে রক্ষা করে। এজন্য সেদিন বাজারে যখন এই কাঠলিচু ফল দেখতে পেলাম তখন আর না কিনে থাকতে পারলাম না। সিজনাল ফল বলে কথা, না খেলে কি চলে? শুধু যে এই ফলেই উপকারিতা রয়েছে তা কিন্তু নয়। কাঠলিচুর শুকনো শ্বাস পাকস্থলীর প্রদাহ, অনিদ্রা এবং বিষক্রিয়ার প্রতিষেধক হিসেবেও ব্যবহৃত হয়। এছাড়া কাশি, পেটে ব্যথা এবং টিউমারের চিকিৎসায় কাঠলিচু কার্যকর ভূমিকা পালন করে। এই ফলে রয়েছে শর্করা, ভিটামিন সি এবং অন্যান্য খনিজ উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমিষ গুণে ভরা এ ফলের কদর থাকলেও পরিচিতি খুবই কম। আপনাদের মধ্যে কে কে এই আঁশফল বা কাঠলিচু খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার কাছে তো এই ফলটি খেতে বেশ দারুণ লাগে। একটা ফল আমি আপনাদেরকে খোসা ছাড়িয়ে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়। যারা আগে এই ফল খেয়েছেন তারা তো সবাই জানেনই, যারা জানেন না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আমরা লিচু ফল খাওয়ার সময় লিচুর উপরের খোসাটা যেভাবে ছাড়িয়ে নিই সেভাবে ছাড়িয়ে নিতে হবে। এরপর ভিতরে মাংসল অংশ দেখতে পারবো, আর তার ভিতরে লিচুর যেরকম আটি বা বীজ থাকে এগুলোতেও আটি বা বীজ থাকে।
বীজটি ফেলে দিতে হয় এবং মাংসল অংশ খেতে হয়। খেতে কিন্তু বেশ সুস্বাদু, খুব মিষ্টি। আমার তো ভীষণ পছন্দের একটি ফল এই আঁশফল।
আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফল গাছ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।